জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কবিতা মা, আগে শুনেছিলেন মা নিজে কবিতা লেখেন?
তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কবিতা মা, এই মাও ভালো কবিতা লেখেন।
আর এই যে দেখো সুন্দর একটা জয় কৃষ্ণকালী মায়ের লেখা চাঁদমালা, এই ভক্ত মা দিয়েছে কবিতা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই চাঁদমালাটা কিন্তু লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা ভালো কবিতা লেখে না, সেই মাই দেখো দিয়েছে।
মা সুন্দর স্মৃতিচিহ্ন মায়ের হাতে আমি ধরিয়ে দিই।
আর এই চাঁদমালাতে লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর একটা দেখিয়ে দিই,
তো ভক্ত মা চান সেটা ভিডিও করে তারপরে দেখানো হোক যে মায়ের হাতে আছে।
এই পড়ানো থাকলো মায়ের হাতে।
তো সেটাই দেখো মঙ্গলা মা করেছে।
না মা। আর
আর মাকে আজকে দেখো আরও সুন্দর লাগছে।
আর একটা হচ্ছে কি, এই যে এক ভক্ত অনেক উপকার পেয়েছেন, সেও একটা মাকে বেলপাতা দিয়ে রূপোর হার বানিয়ে দিয়েছে।
আর তার সাথে দেখো একটা বেলপাতার রূপোর মালাও এক ভক্ত দিয়েছে, কত সুন্দর মাকে পরিয়ে রাখতে বলেছে।
বারবার বলেছিল মা আমি দেখবো, তাই আমি পরিয়ে দিচ্ছি মায়ের গলায়।
তো মঙ্গলা মা দেখো সেটাই করছে, ভক্ত মা কথা মতো কৃষ্ণকালী মাকে পরিয়ে দিল। আর মাকে দেখো আজকে কত সুন্দর লাগছে। মা তো এমনিই সুন্দর, মাকে যেন আরও সুন্দর লাগছে। আর এই আমরা মাকে একবার সকাল থেকে দর্শনের জন্য সবাই থাকি। আর মাকে একবার সকালবেলায় উঠে দেখলেই যেন মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক মনে যত ভাবনা চিন্তা সমস্ত কিছু যেন মুছে যায়।
এই মা খুব সুন্দর কবিতা লেখেন।
আর মায়ের নাম জপ সেটা তো বলার নেই, অনেক অনেক শক্তি।
মা আগেও কবিতা বলতে, মাকে দেখাও, মাকে দেখাও।
এই নাম জপ থেকে আমরা অনেক শক্তি পাই। এই যে দেখো মাকে কত সুন্দর লাগছে, একদম মা যেন রাজরানী রূপে হয়ে আছে। আর মা তো রাজরানী, তাই না? আর মা আরও সুন্দর লাগছে। মাকে লাল পাড় শাড়ি পরলে তার সাথে রক্তজবার মালা আরও সুন্দর লাগে কৃষ্ণকালী মাকে। ভক্তরা মঙ্গলা মা কারোর কাছে কিছু চায় না, কিন্তু দেখো ভক্তরা মাকে ভরিয়ে দেয়। আর মা যে ভক্তদের ভরিয়ে দেয় গো, মাকে কে দেবে? কার দেওয়ার সাধ্য? মাই আমাদেরকে দেয়, আর সেটাই আমরা মাকে আবার ঘুরিয়ে দিই, তাই না? মা না দিলে আমরা কোথা থেকে দেবো? মা দেয় বলেই ভক্তরা মাকে দিতে পারে, তাই না? আর প্রত্যেকটা ভক্ত নিজের মনের ইচ্ছাটা যখন পূরণ হয়ে যায় তখন খুশি করে ভাবে মাকে যতই দিই না কেন সেটা হয়তো কম। আর মাকে সত্যি কী দেবো আমরা মায়ের কাছে? শুধু আমরা তো চাই গো, যখনই মায়ের কাছে যখন কিছু পাই না তখনই ভাবি মা নেই, আর পেলেই মাকে খুশি করে মার কাছে চলে আসি। কিন্তু সব সময় মন থেকে যদি আমরা মাকে ডাকতে পারি, মা ঠিক কিছু না কিছু দেয় গো। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরায় না, শুধু আমরা ভক্তি ভরেই ডাকতে পারি না, তাই তো মা হয়তো সাড়া দেয় না। মাও দেখে কতটা বিশ্বাস আমরা রেখেছি কৃষ্ণকালী মায়ের উপর। সত্যি কি কৃষ্ণকালী মায়ের উপর আমরা ভরসা রাখতে পেরেছি? কি সত্যি, যদি সত্যি সেটা হয় দেখবে এত এত ভক্ত উপকার পাচ্ছে সেই কারণে, শুধু ভরসা ভক্তির কারণে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।